নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো বেশ কিছুদিন পরে আপনাদের সঙ্গে দেখা করছি। তো আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ রেসিপি এবং অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি। তো এতে অনেক রকম সবজি দেয়া যায়। তা আমি যে কটা সবজি দিয়েছি সে কটা দিয়ে করছি আমি, বাড়িতে যা ছিল তাই দিয়ে। তো চলুন রান্নাটা আপনাদের সঙ্গে শুরু করি। দেখুন রান্নাটা কেমন হলো। আজকে যে নিরামিষ রেসিপিটি বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটি আমার মায়ের রেসিপি। আমার মায়ের হাতের এই রান্নাটি আমার খুবই পছন্দের, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এখানে অনেক রকম সবজি নেওয়া আছে, আপনারা এটা ছ্যাঁচড়াও বলতে পারেন, নিরামিষ ছ্যাঁচড়া বা পাঁচমেশালি তরকারি যাই বলতে পারেন আপনারা। এই দেখুন এখানে নিয়েছি কিছুটা সজনে ডাঁটা, আর এখানে এঁচোড়। এঁচোড় যদিও এখন পাকার সময় হয়ে কাঁঠালে পরিণত হওয়ার সময় এসছে, তবুও একটু নরম গাছে পাওয়া গেছিলো তাই দেয়া হয়েছে এখানে এঁচোড়। আর সঙ্গে আছে কুমড়ো, আর এখানে পটল, আলু, আর এর সঙ্গে একটি জিনিস, এটা আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, আমরা পছন্দ করি তাই দিচ্ছি, এটা হচ্ছে সোয়াবিন। যদি সোয়াবিন দেন তাহলে স্বাদটা একটু অন্যরকম লাগে এবং খেতে বেশ ভালো লাগে। তো সেটা আপনাদের চয়েসে, আপনারা দেবেন কি না দেবেন। আর মশলাতে লাগছে খুবই সামান্য জিনিস। দেখুন এখানে আছে আদা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা। চলুন রান্নাটা এবার শুরু করে দিই। এখানে কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়েছি, আর তাতে এবার এঁচোড় আর পটলটা একটু ভালো করে ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। একটু ভালো করে ভেজে নিতে হয়, কারণ এঁচোড় এঁচোড় না ভাজলে তার স্বাদ একদমই আসে না। তাই এঁচোড় আর পটলটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি প্রথমে। নুন আর হলুদও দিয়ে দিয়েছি। এবার একটু মিডিয়াম হিটে রেখে ভালো করে ভেজে নেওয়ার পালা। যতটা ভালো করে ভাজা হবে এঁচোড়ের টেস্ট তত বেশি সুন্দরভাবে বেড়ে উঠবে। এই দেখুন এঁচোড় আর পটলটাকে এখানে সুন্দরভাবে ভালো করে ভেজে নেওয়া হয়েছে, দিয়ে নামিয়ে নিয়েছি। আবারও কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দেওয়া হচ্ছে কুমড়ো আর আলু, সঙ্গে সজনে ডাঁটাগুলোও দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি এগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। এখানে যতক্ষণ কুমড়ো, আলু আর সজনে ডাঁটা ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণে এই যে মশলাটা নিয়ে রেখেছিলাম সেটাকে সামান্য জল দিয়ে গুলে নিচ্ছি। আপনারা জানেন এই মশলাটাকে আমি জল দিয়ে গুলে নিই যাতে মশলাটা একটু ভিজে গিয়ে গন্ধটাও সুন্দর আসে আর মশলাটা গরম তেলের মধ্যে পড়ে যাতে শুকিয়ে না যায়, সেই জন্য অল্প জল দিয়ে মশলাটা মিশিয়ে নিলাম।
এই কুমড়ো আলু সজনে ডাঁটাটাও ভালো করে ভেজে তুলে নিয়েছি। এদিকে মশলাও আমি রেডি করে রেখেছি। এবার আসল রান্নাটা শুরু করছি। কড়াই দিয়েছি সবজির মতো পরিমাণ বুঝে সর্ষের তেল, তার সঙ্গে এই যে গরম মশলা, দারচিনি আর এলাচ একটু থেতো করে দিয়েছি, আর সঙ্গে দিচ্ছি দুটো তেজপাতা। এখানে ফোড়নে কিন্তু আমি কোনো রকম জিরে বা পাঁচফোড়ন কিছুই দিলাম না, শুধুমাত্র গোটা গরম মশলা আর তেজপাতা। একটু ভাজা হয়ে যাক, গরম মশলাটা সুন্দর গন্ধ বেরিয়ে আসুক। এবারে ওই যে মশলাটা জলে গুলে রেখেছিলাম, মশলাটাই দিয়ে দিলাম। যেহেতু জলে গোলা আছে তাই তেলে দেওয়ার পরে পুড়ে যাওয়ার যে সম্ভাবনাটা থাকে সেটা থাকে না। এবার সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর ওই মশলার বাটিটা যেটা মশলা গুলেছিলাম, মশলার বাটি ধোয়া জলটাও এর মধ্যে একটুখানি দিয়ে দেবো, যাতে মশলাটা আমরা ভালো করে কষতে পারি। দিয়ে দেবো।
না, দেখে নিচ্ছি।
এবারে এই যে মশলার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ তরকারি মিষ্টি একটু বেশি প্রয়োজন, তাই একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম দেড় চামচের মতো। এবারে কষিয়ে নিচ্ছি। চিনিটা এখন দিলে নিরামিষ তরকারিতে কালারটা খুব সুন্দর আসে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে মশলার বাটি ধোয়া জলটা বললাম, ওটা দিয়ে দিচ্ছি। আর মশলাটাকে ভালো করে তেল বেরিয়ে না আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি মিডিয়াম হিট রেখে। গ্যাসটা একদমই বাড়াবেন না, মিডিয়াম হিটে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন, তাহলে কাঁচা গন্ধটাও চলে যাবে আর মশলাটাও সুন্দরভাবে কষা হবে। এই দেখুন দু তিন মিনিট কষিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দরভাবে মশলাটা কষানো হয়েছে, আর তেলও বেরিয়ে এসছে, আর একটা সুন্দর গন্ধ এসছে। যেহেতু এলাচ আর দারচিনি আছে, তার সঙ্গে মশলা খুব সুন্দর একটা গন্ধ উঠে এসছে। আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব, যেটুকু তেল আছে সেটাও বেরিয়ে যাবে, আর কালারটাও এসছে অদ্ভুত একদম। মশলা আমার একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। আমি সোয়াবিনটা না ভেজেই দিচ্ছি। আপনাদের যদি মনে হয় যে সোয়াবিনটা একটু ভেজে দেবেন, তো ওই সবজির সঙ্গেই আলাদা করে একটু ভেজে নেবেন। আমি না ভেজেই দিচ্ছি, কারণ এর মধ্যেই কষাতে কষাতে তরকারিটা যখন কষানো হবে সোয়াবিনটাও সুন্দরভাবে কষানো হয়ে যাবে। দেখুন মশলার কালারটা দেখুন। আর ভেজে নিলে সোয়াবিনটা একটু শক্ত লাগবে, সেই জন্যই এইভাবে দেয়া। তো আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। আর একটা জিনিস, এই যে মশলাগুলো যখন তৈরি করবেন, হলুদ, জিরে, লঙ্কা আর আদা বাটা, জিরের পরিমাণটা এই তরকারিতে একটু বেশিই যায়। সেটা আপনারা বেটেও দিতে পারেন বা গোটা গুঁড়ো মশলাও আপনারা ইউজ করতে পারেন।
সুন্দরভাবে সোয়াবিনটা কষিয়ে নিয়েছি। এবারে সমস্ত সবজি যা আমি ভেজে রেখেছিলাম, পটল, এঁচোড়, আলু, ডাঁটা, সমস্ত কিছু, কুমড়ো, সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। নুনটা আপনারা দেখে নেবেন, কারণ ভাজার সময় নুন দেওয়া হয়েছিল, তাই নুনটা দেখে স্বাদ বুঝে আপনারা নুনটা দেবেন। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। যত ভালো করে কষাবেন নিরামিষ তরকারির টেস্ট তত ভালো হয়, এটা তো আপনারা জানেন। আর এটা আমি সবসময়ই বলে থাকি যে মিডিয়াম হিটে রেখে কষাতে থাকবেন, তরকারির টেস্ট অদ্ভুতভাবে বেড়ে যাবে। চলুন ভালো করে কষিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি কিছুক্ষণ পরে। এই দেখুন সবজিটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দিতে হবে। অতি অবশ্যই গরম জল দেবেন আপনারা, গরম জল দিলেই টেস্টটা সুন্দর হবে। এবারে ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। আর নুন মিষ্টিটা আপনারা দেখে নেবেন, যেহেতু মশলার সঙ্গে আমি কষিয়ে নিয়েছি মিষ্টিটা, তাই আপনারাও দেখে নেবেন, আমিও দেখে নেব মিষ্টিটা কেমন হলো, নুন মিষ্টিটা ঠিক থাকলো কি না। নুন মিষ্টির ব্যালেন্স যদি ঠিক না হয় রান্নায়, তাহলে সে রান্না আর মুখে লাগে না। এবারে মিডিয়াম হিটে চাপা দিয়ে ফুটতে দেবো, যাতে সমস্ত কিছু সুন্দরভাবে সুসিদ্ধ হয়। এত অদ্ভুত কালারটা এসছে বন্ধুরা, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার তো দারুণ লাগছে দেখতে, নিজেই রান্না করছি, নিজেই বলে যাচ্ছি। দেখুন চাপা দিয়ে বেশ কিছুক্ষণ তরকারিটা ফুটিয়ে নিয়েছি। এবার চাপাটা খুলে দিলাম, একটু নাড়াচাড়া আর দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা সব কিছু সুন্দরভাবে। একটু রস রস আছে, এটা একটু মাখো মাখো হবে। এই দেখুন আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এঁচোড়টা একটু দেখে নিচ্ছি আর কুমড়োটা দিয়ে রসটা যতক্ষণ না একটু মরে যাচ্ছে, মানে গায়ে গায়ে যতক্ষণ না তরকারিটা হচ্ছে ততক্ষণ এটা রস ভাব থাকবে না, একটু গায়ে গায়ে হবে তরকারিটা, ততক্ষণ একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি আর রসটা মরিয়ে নিচ্ছি। এই দেখুন তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। তো এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি আর রসটা একটুখানি রেখেছি, এটা বসে যাবে। তো এবার বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। যেটা অতি আবশ্যক সেটা হচ্ছে ঘি, গাওয়া ঘি। নিরামিষ রান্নায় গাওয়া ঘি হলে তবেই রান্নাটি সুন্দর হয়ে ওঠে। একটু বেশি পরিমাণেই দিলাম গাওয়া ঘিটা, সঙ্গে গরম মশলা। ব্যাস, এবার চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে এই গন্ধগুলো সুন্দরভাবে তরকারির মধ্যে চলে যায়। দিয়ে দিলাম চাপা। বেশ কিছুক্ষণ রেস্টে দিচ্ছি, বেশ কিছুক্ষণ বলতে পাঁচ মিনিট মতো রেস্টে রাখলাম। তারপরে আবার ফিরে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। পাঁচ মিনিট পরে চাপাটা খুলে নিচ্ছি। ব্যাস, তরকারি আমার একদম রেডি, নামিয়ে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি আমার তরকারি। এটা আপনারা পাঁচমেশালি তরকারিও বলতে পারেন, ছ্যাঁচড়া বলতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে আপনারা সেরকম বুঝতে বলতে পারেন। তো অদ্ভুত এর টেস্ট হয়। আপনারা একবার অতি অবশ্যই এইভাবে একবার এঁচোড় থেকে কাঁঠাল হয়ে যাওয়ার আগে বাড়িতে তৈরি করে ফেলুন, আর আমাকে অতি অবশ্যই একবার জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আমার তো খুবই সুন্দর লাগে রান্নাটি, আর দেখুন কালারটাও এত অদ্ভুত হয়েছে না, সত্যিই সুন্দর। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই রাখলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।